সম্মান নির্বাচন। মহানবী সা একে একে সব নবীর রাসূলের সাথে সাক্ষাৎ করলেন। এরপর হজরত জিব্রাইল মসজিদুল আকসার একটি পবিত্র অঙ্গন গম্ভীর সভাবে উঠলেন। এই বিরাট সভায় বা পাহাড়ি ভূমি হতে দু শো গজ উঠা নামার মধ্যে তিনি মিষ্টধ্বনি কণ্ঠে আজান দিলেন। তার সুগম্ভীর কণ্ঠের আজান ধ্বনিতে আকাশ পাতাল মুষ্ফিত হল এবং মুহূর্তে আসমানের সব দ্বার উন্মুক্ত হল। এই দ্বার দিয়ে অল্পক্ষণের মধ্যেই ফেরেশতাগণ পবিত্র মসজিদুল আকসার আঙিনায় জমা হল। নবীজি ভেতরে মসজিদ ভরে গেল, মসজিদের বাইরে তারা জমা হল। সব ফেরেশতা ফেরেশতা পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর ফেরেশতাগণ নবীর রাসূলগণ একত্রে জামায়াতের নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়ালেন। মহানবী সাসমাইলি ইমামত করলেন। সবাই তার কদমে কদম মিলিয়ে নামাজ পড়লেন। কিন্তু ইমামতের জন্য সেখানে উপযুক্ত ব্যক্তি নির্ধারণ করার প্রয়োজনীয়তা শূন্য, কারণ আল্লাহ তাআলা সেখানে নিজেই সিদ্ধান্ত দিয়ে রেখেছিলেন। তবে তবুও তারা নিজেদের মধ্যে পরামর্শ করলেন যে এতবড় জামায়াতের ইমামত করার যোগ্যতাধারী সব নবীর রাসূলের মধ্যে কে হতে পারেন। মহান আল্লাহর নির্দেশ ছাড়া ওখানে গিয়ে কেউই ইমামতি করার যোগ্যতা প্রকাশ করতে পারবেন না। হজরত আদম আসমাইলি মনে মনে এ আভাস পোষণ করলেন যে তিনি সৃষ্টির প্রথম মানুষ, তার থেকে সব মানব সৃষ্টি হয়েছে। তাই আজ হতেও বিষয়টি জামায়াতের ইমামতি করতে হজরত আদম প্রতিটি দিক থেকে আদিষ্ট হতে পারেন। হজরত ইব্রাহিম আসমাইলি হে আশা করলেন যে আমি আল্লাহর বন্ধু, আল্লাহর আদেশে কাবার প্রতিষ্ঠাতা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাসমাইলি এর আধ্যাত্মিক প্রপিতামহ, অতএব আমি হতেও এই ইমামতি করে মর্যাদার অধিকারী হব। হজরত মুসা আসমাইলি আকাঙ্ক্ষা করলেন যে তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, জাদুকরের জাদু স্নিগ্ধ হাতে লাঠির দ্বারা বিনাশ করেছেন, আল্লাহর ঘোর দুশ্মন ফিরাউনকে পানিতে ডুবিয়েছেন, তাই তিনি এ মর্যাদাপূর্ণ ইমামতির একমাত্র উপযুক্ত। হজরত ঈসা আসমাইলি বাসনা করলেন যে একমাত্র তিনিই আল্লাহর কুদরতে সৃষ্ট, আল্লাহ তাকে আত্মকুদরত বিনা পিতার সৃষ্টি করেছেন, ইসরায়েলি জাতির হাতে বাঁচানো, অতএব এহেন কারণে তিনি এই ইমামতির উপযুক্ত। সবাই মনে মনে রকম জল্পনা করতে চলেছেন, কিন্তু কারো সঠিকভাবে জানা নেই যে কাকে আল্লাহ এ মর্যাদা ভূষিত করবেন। অতঃপর দেখা গেল যে হজরত জিব্রাইল আমিন জামায়াতের ইকামত দিচ্ছেন। সবাই ধারণা করলেন যে হয়তো তিনি ইমামতি করবেন, কিন্তু তা করলেন না। তিনি সামনে নিয়ে আমাদের মহানবী সাসমাইলি কে হাত ধরে ইমামের স্থানে দাঁড় করিয়ে দিলেন এবং তাকে ইমামতি করার জন্য আল্লাহর নির্দেশের কথা জানালেন। এভাবে মহানবী সাসমাইলি সর্বসম্মতিক্রমে ফেরেশতা ও নবীর রাসূলদের ইমামতি করলেন। বিশ্ব ইমাম নির্বাচন। মহানবী সাসমাইলি বললেন, হজরত জিব্রাইল আসমাইলি আমার হাত ধরে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন।
আমি আল্লাহু আকবর বলে নামাজ আরম্ভ করলাম। সুষ্ঠুভাবে দু রাকাত নামাজ আদায় করলাম এবং সালাম ফিরালাম। অতঃপর হজরত জিব্রাইল আসমাইলি দাঁড়িয়ে বিনয়ের সাথে আমায় বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি জানেন যে আপনার পেছনে কারা নামাজ পড়েছে? আমি জবাব দিলাম, না, আমি কেমন করে জানব? আপনি আমাকে আমার মুসল্লিদের সম্পর্কে জানিয়ে দিন। তখন হজরত জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহর রাসূল, এই জামায়াতের নামাজে আপনার পেছনে এক লক্ষ চব্বিশ হাজার নবী হাজির ছিলেন। এগুলো সারা জাহানের ফিরিশতা, বেহিসাব স্তর। গেলামান সব মুমিনদের রুহ আপনার পিছনে নামাজ আদায় করেছেন।